যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আই না আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বসে দেখা সিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বসে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাব আর কোনোদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ লক্ষ্য নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন কা জিবরিল মলাকুল মউত ডালায় আসে অনুমতি চাইতেছে भूকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামান লিবাদি উম্মতি গতকাল নয় ঘরে চুলা জ্বালানোর মতো তেল ছিল খাওয়া তো দূরের কথা বাতি জ্বালানোর তেল ছিল না আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু না বলেন যদি তেল থাকতো তো খিদার তারণা এতটুকু ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠায়া দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্ত ছিল আলী ফাতেমা ক্ষুদার্ত কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেখা রাখবে আমাদের জিন্দগি লান আমাদের জিন্দেগির উপরে এমন জিন্দেগির থেকে জমিন ফাইটা মরা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মদকে কে দেখারা জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আতলুকু উন্মাদ তা কাফরুতা বলা ওয়া বন্ধু চলে আসেন আপনার উন্মদকে আমি দেখার রাখবো আমি

এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়ব। একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেউকুপ দেখো না ফেরেস তাদের নাম নিছি ফেরেস পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেস তো থাকবে না মালাকুল মৌ তো মারা যাবে আপনি আরো সে নিচে লিখেই রাখছেন

আল্লাহ বলে উম্মদকে আমি দেখা রাখবো জিব্রিল বলতেছে ইনল্লাহের আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দু জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উম্মতকে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে দিয়া শেষ করতেছে লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহ কি গোলাম কোড়া নিয়ে না আমি শুনায় দেওয়া যেতেছি আপনাদেরকে নফকা দুইটা হবে প্রথমটাকে বলে কেরামতের জন্য সিঙ্গা ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফখাত নসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে ক্যা কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌ তিনজন চারজনকে পয়দা করবে জিবরিল আল থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাদো কেন এখনই ইসরাফিলকে সিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নফকাতুন নুসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলে গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাসা করো জমিনকে জিজ্ঞেস করবে জমিন বলবে কা দাক্কা নিয়ে লাহু দাক্কা প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসান আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস জ্যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বা কামড় দিয়ে আসতে বেড়ে আ যায় কেননা গর্ত গরম করে ফেলছিল এখন গড়ালা পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাক্স পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম পাও না ঠিক না এখন এর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 হত্যা রহমান আল্লাহর আরস পর্যন্ত পচবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে কাত্তে কাত্তে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরি লাইনা উম আমার উন্মদ কোথায় হয় হায় হায় আসেন আজকেই শিরোদ কনফারেন্স থেকা আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদেরকেও বুঝাইন ওদেরকে পাইলে ওদেরকেও পায়ে দোরা বুঝাই জিন ইনসানকে বলতেছি আসেন আজকেই মদমার থেকা নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে এই জন্য আল্লাহ বলছে লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ যে আল্লাহ পাইতে চায় বল আগের আয়াত কি ওয়াল ইয়াউমিল আখিরাহ আর যে আখিরাত পাইতে চায় আখিরাতের বাদশাহী যে চায় যে আল্লাহকে পাইতে চায় আখিরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইল যেমন না পাইল তেমনই পাই যে পাইছে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন গরির কাটা তার জন্য যেমন যে পাই নাই তার জন্য সমান এখানে জীবন কাটা যেমন বিদায় আসেন আজকে এই মজলিষ্েকা প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে উঠব আল্লাহ রসুল সুযোগ দিস আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব। যে মাধবদীর ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল শাখো ছিল আমাদের দেশে শাঁখ ছিলেন বাসের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাখো কেউ যদি বাঁশের শাখো থেকে সিলিপ খায় বা ডা গাছে উঠা যদি গাছের থেকে পড়া যেতে চায় তো ডাল দৈরা যেরকম লটকায়া থাকে শাখর থেকে পড়তে যায় শাখর উপরের বাঁশ দৈরা যেরকম লটকায়া থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিচ্ছেন একটা সময় আসবে উন্নত আমার একটা সুন্দর দরেও যদি মৌদপ্যন্ত লটকায় থাকতে পারো তাহলে তোমাকে একশো শহীদের সোয়াব দেওয়া হবে মানতমা সাকভি সুন্নতি মানতমা সাকভি সুন্নতি ইন দা ফাসাদি উন্মতি এই জন্য আসেন আজকে বড় অবহেলিত বড় বিক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘির্নি আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড়ো অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেন আর সাদী দেখেন হয় পোশাক দেখেন আর আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছে ছেড়া দিছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মহাব্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত ঘর পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যেই জমাতের সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামনে ওটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কী ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরাজাই আল্লাহর রসুলের আদর্শ শিখি শিখবেন তো বাক্কা ওয়াদা বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহর রসুলের আদর্শ শিখব তো শিখব করতে কাপ পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই করতে ওনাকে পাব কত থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আমি দিতেছি আলেম আর আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাশে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটাকেও হারাইতে দেয় নাই এমনকি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই এমনকি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে হক্কানি আলেমরা আল্লাহওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আসে যাদের কাছে নবীর আদর্শ আছে। আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন, তো আমি ছাড় দিব না কেন আল্লাহ রসুলি বলছে এক জমানা আসবে আমিল তুম ওসরামা উনসিলা বিলা তোমরা যদি দশ বাঘের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরান নিরানব্বই শহীদের ছোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সন্ন্যতকে ধরিয়ে লটকায় ওলামাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শিখাই যুবকদের পায়ে ধরে বলব শিখ নবীর আদর্শ ছড়াও সারা দিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেদা নবীর আদর্শের পিছে লাগাও নবীর সানের পিছনে লাগাও যে নবীর সান কত বড় কত বড় সানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিছেন কার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলা ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেলা ভোড়া দিবে ওমর রদি আল্লাহ আনুর হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ আনহু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভুড়া দিবে উমর নদী তালা আনুর হাতে উমর নদী আল্লাহ তালু উঠায় দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইসরব তাজমান বাদাহা আবাদা পান করার কোনো দিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দেবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহ রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যেই পানি পান করার পর আর জীবনে কোনোদিন পিপাসা আসবে না কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন আজকে এই সিরত মাহফেল থেকে সিরত নবী থেকে আল্লাহ রসুলের আদর্শকে শিখে ডেলি একটা শিখল বৎসরে তিনশো পঁয়ষট্টিটা হয় মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় প্রসুল তো বলতেছে একটার উপরে শিখবো কাদের কাছ না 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 নেটের থেকে না ওলামাদের কাছের থেকে শিখেন ওলামাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন আজকে যদি একটাই মেনা নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পড়ার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পড়ার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলতো সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত। মা বন্ধু তো ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত। তাহলে কিতাব আমাকে বোঝায় কেমতের দিন আল্লাহ ডাক আইনা সব আলী আমি ডাইন আল্লাহ কোথায় আস আল্লাহ ডাকবে ডাইন পন্থীরা কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করত তোমরাও পছন্দ করতে তোমরা আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলে মোলামার কাছ থেকে শিখ শিখব তো আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আই সেই শেষ দায় পড়ছেন সানের এসালো আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো সেজদা করেন না আমাদেরকে মেসেজ দিচ্ছেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম নামাজ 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 প্রতিদিনস্তদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোনো চিৎকার ছিল না বিদায় আল্লাহ রাসূলের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ পাক্কা ওয়াদা কিন্তু না নিয়ে চলে হাত নামাইবেন না ওয়াদা করতে হবে পাক্কা আল্লাহ কবুল করুক কালকে সকাল থেকে নামাজ আর ছাড়বো ইনশাআল্লাহ নামাজ আর ছাড়বো না নামাজ শুধু নামাজ না অনেক কিছু রাখা আল্লাহ আমাদেরকে আমল করার টৌফিক দান করেন হামা আলাইনা ইল্লাল বালাক